আমি মোহাম্মদ সেলিম মিয়া, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিবহন চালক হালকা। আমি দীর্ঘদিন মাস্টার রুলে ছিলাম, আজ চোদ্দ বছর পারমানেন্ট হয়েছি। আমারে অফিস তত্ত্বাবধায়ক, পরিবহন তত্ত্বাবধায়ক গোলাম সরোয়ার আমার গাড়িটা আরো হেভি ড্রাইভারকে দিয়া, হেভি ড্রাইভারের বড় গাড়িটা আমারে দিয়া আমারে মৃত্যুর দিকে ঠেলে দিছে। তৎকালীন মেয়র মহোদয় ব্যারিস্টার শেখ ফজলুল তাপসের একে মে দুই হাজার চব্বিশ সাল লিখছে, আমি স্বইচ্ছা পারিবারিক কারণে রিটায়ার করতে চাই। এক মহিলা পরিবহনের নাম এনি হেরে দিয়া সবাই অফিসের সবাই তৎকালীনে আমার একে মে দুই হাজার চব্বিশ সাল আমার থেকে লিখছে স্বইচ্ছা পারিবারিক কারণে রিটায়ার হইতে চাই। এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা। প্রিয় দেশবাসী, ডক্টর ইউনূস স্যার, আপনি বলে অন্যায় প্রতিবাদকারী। প্রিয় দেশবাসী, আমি আমি আমার এক ডাইন পাও নাই, আডুর নিচে থেকে আমার সাইডবার কাটা হয়েছে, আমার বোর জমিন বেচছি, আমার জমিন বেচছি, আমি সর্বশান্ত একুশ লাখ সত্তর হাজার টাকা গেছে। আবার আমি আমাকে বলে যে স্বইচ্ছা পারিবারিক কারণে রিটায়ার হতাম, সম্পূর্ণ আমার উপরে অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে। দেশবাসী, আপনাদের কাছে জানতে চাই, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সাংবাদিক ভাইয়েরা ও দেশবাসী, আমি আপনাদের কাছে জানতে চাই আমি কি অন্যায় করেছি? আমার হালকা গাড়ি আমারে না দিয়া অফিস তত্ত্বাবধায়ক সরোয়ার সাহেব ওনার বিচার চাই। উনি এখন ডিউটি করে, আমার আপনি একদিনের লাই কেউ সার্কিট সার্ভে লেবার কন সুইপার কন কেউ, এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা। তিরিশে এপ্রিল আমি সচিব মহোদয় আকরাম স্যারের কাছে দরখাস্ত করছি, স্যার আমার যত পাও গেছে ডিউটি করা অবস্থা, আমারে অন্য জায়গায় বদলি করে দেন। আমগো এখানে জাগো পাও নাই, হাত নাই, ডিসপ্যাচ রুম রিসিপশনে তাহলে স্লিপ লেখার কাছে আমি ক্লাস এইট পর্যন্ত পড়ি না, আমার চাকরি আমি ফেরত চাই। ওরা অন্যায় ভাবে আমার অন্যায় জুলুম, এই পনেরো বছর আমার অনেক অন্যায় করা হয়েছে। আমি সাতশো তেরো চোদ্দ সিরিয়াল সৈন্য সাতশো তেরো হেভি গাড়িটা দিছে, হেভি গাড়ির পিছের বাম সাইডে দুইটা চাকা লিক, বর্জ্য পানির ভিতরে নাই না, আমি চাকা ঘুরতে যায়া আমার লেবার হেল্পার দেয় না। এক রাত একদিন হিয়ার পর দিন ব্যারিস্টার শেখ জন্য তাপস তোমার চাকরি চুক্ত করে দিব, এরম ভয় দেখায় এ নিয়ে এক পিয়ন মহিলারাতে আমার থেকে কতগুলা কাগজের সিগনেচার নিছে। আমার ওয়াইফে বাডেং হাসপাতালের থেকে টলিত করে আনছে, আয়না কিসের কাগজের সিগনেচার নিছে দেশবাসী আমি জানি না। আমি অন্যায়ের প্রতিবাদ চাই, আমার চাকরি আমি ফেরত চাই, আর আমার পায়ের ড্যামারেজ চাই। আমি কি অন্যায় করেছি? আমার চারটা বড় মেয়ে, পরে দুইটা ছেলে, আমি ঢাকার ভোটার, আমার ফ্যামিলির সবাই ঢাকার ভোটার। আমি কি অন্যায় করছি দেশবাসীর কাছে জানতে চাই, ডক্টর ইউনূস স্যারের কাছে জানতে চাই। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আরো আন্দোলনের সমন্বয়ক, এই যে একে মে দুই হাজার চব্বিশ সাল বিএনপি ছাত্র আন্দোলনের সময় আমার থেকে কতগুলা কাগজের সিগনেচার নিয়েছে। আমি তখন তাপস মহোদয়ের কাছে আমি দরখাস্ত দিয়েছি, স্যার আমি যাতে পাও হারাইছি আমার অন্য একটা পোস্টে বদলি দেন। যেদিন কইছি সেদিনকার তিনে মে দুই হাজার চব্বিশ সাল, রিসিভ কপি আমার কাছে আছে। এপ্রিল মাসের দাও, তিরিশে এপ্রিলের দাও রিসিভ কপি আমার কাছে আছে। আমি কি অন্যায় করেছি? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্টের বিচারপতির কাছে আমি বিচার চাই, আর সাংবাদিক ভাইদের কাছে আমি বিচার চাই, দেশবাসীর কাছে আমি বিচার চাই, পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনীর কাছে আমি বিচার চাই। আমি কি অন্যায় করেছি? আজকে আমার এরকম দিন যা না খাইও থাকতো। আমি কি এরকম অপরাধ করেছি? আমি তো কোনো অপরাধ করি না। আমার গাড়িও গেল, আমার চাকরিও যাব, একটা ভালো আমি কবরে যাইতে হইব। এটা আমার কি অন্যায় করেছে? আমি অনেকটা ভালো কবরে যাইতে হইব। আমি আমার ভাইয়ের ড্যামারেজ চাই, ক্ষতিপূরণ চাই, আর আমি এই ঝুঁকি ভাতা চাই। আমার ফাইল আমি এগুলা অনুনয় বিনয় করি প্রশাসক মহোদয় নজরুল স্যারের কাছে কইছি, আরে নজরুল স্যার কয় তোমার তোমার অন্যায় করা হয়েছে, তোমার উপর জুলুম করা হয়েছে, তুমি আমারে ক্ষমার দৃষ্টিতে দেখো। এই কথা কই তার পিএস জামাল স্যারের হাতায় ফাইল আনায়, ফাইলে সই করে দিছে। পূর্ণ বহল আমগো ড্রাইভাররা এখানে কিছু ক্লিকবাজ আছে, এরা কয় স্যার ভাও নাই, ক ভাও না থাকলে বসায় বেতন দেবো। আবার রিসিপশনে ডিসপাচ রুমে তাহলে স্লিপ লিখতে পারে, ওনার পড়ালেখা আছে, ওনারে পূর্ণ বেতন, বোনাস, ওভার টাইম সব কিছু তুমি কিছুদিনের মধ্যে পাইবা। এখন আমার ওভার টাইম ওভার টাইম ফিসিলা হইতে সব বন্ধ কইরা আমার পে এখন আমার নাকাইও থাকতো। প্রিয় দেশবাসী, অন্যায়ের প্রতিবাদ করা ইমানি দায়িত্ব। একটু গর্জে উঠুন, অন্যায়ের প্রতিবাদ করেন, নত এই দেশে তো আওয়ামী লীগ পিরিয়ডে অনেক অন্যায় করা হয়েছে, আর আমগোর উপর জুলুম করা হয়েছে। আমারে রাতে ডিউটি করাইছে, দিনে ডিউটি করাইছে, এমনও সময় গেছে একটা ফেয়াজুকাই ডিউটি করছি। আমি যখন মাস্টার রুলে পনেরো ষোলো বছর ছিলাম, তখন আমি এইখানে ডিউটি করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ডিউটি করে পরে আমি মা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিউটি করা আমি পরে ডেমরা ইটের গাড়ি বালুর গাড়ি সারা রাত রাতে তিনটা থেকে ভোর আটটা পর্যন্ত সারা রাত ডিউটি করছি। আমার ফ্যামিলি বেশি বড়, সংসার কষ্ট করে চালাইছি। এমনও দিন গেছে চোখের জবাব দিয়া ঘুম নষ্ট করে দিছি। আমি কি অপরাধ করছি দেশবাসীর কাছে জানতে চাই, প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে জানতে চাই। দেশবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমারে যদি কেউ সাহায্য করেন আমার নাম্বারটা এই আমার চ্যানেলের বাইরে বলে দিবে।
আপনার পা হারায় কবে থেকে?
পাও হারাইছে তেইশ সালের কোরবানের ভিতরে, আমারে রাত এক রাত একদিন, এর পরের দিনও ডিউটি করেছে, কত চাকরি চুক্ত করে দিব। সরোয়ার সাহেব, উনি হলো আজরাইল আজরাইল নামের সরোয়ার। ওনার চোখ চোখ কপালের থেকে মাথা উঠে যাওয়া ড্রাইভারে করে দেখলে উনি অনেক অন্যায়বাদী, উনি অনেক জুলুমবাদ। আমার গাড়ি যারে দিছে এর থেকে দশ হাজার টাকা ঘুষ খাই, তাই আমার আমারে বাড়ি গাড়িটা দিয়ে আমি দিকে ঠেলে দিছে। আমার গাড়ির নাম্বার, আমার বড় যেটা দিছে এটার নাম্বার হলো চোদ্দ শূন্য সাতশো তেরো, আর আমার আগের গাড়ি আছে চোদ্দ শূন্য আটশো পঁয়ত্রিশ। দেশবাসী আপনাদের কাছে বিচার চাই। আমার mobile number zero one seven one six seven three five zero six five. আর ওই ওই নাম্বারটা
কিন্তু কেন পাও কেন কাটা হয়েছে?
পাও কাটা হয়েছে। আমি তো ওই চাক্কা বাম সাইডের দুইটা লিক, আমার লেবার হেল্পার জানো, আমি চাক্কা জগ উঠাই খুলতে গেছি, আরে গাড়িও লোট আছি বর্ষ পানির মধ্যে আডুর উপরে কমর সমান পানির মধ্যে নামছি। আমার ডায়াবেটিস আছে, এত ইনফেকশন হইয়া আমার পাও কাটিয়া লাইতেছে। চারবার তিনবার কাটছে পাও আর একবার কাটছে চামড়া, চারবার মোট।
আপনার পা যে কাটছে তার নাম জানেন?
এই এই ডাক্তারের নাম বাডেং হাসপাতালের বিভাগীয় প্রধান ডাক্তার তাপস। উনি কি আছে না নাই রিটায়ার্ড হয়েছে কইতে পারি না, সেই সময় শুনছি আর মাসখানিক আছে। আমি প্রতি কয়েকদিন বাদে বাদে মানে আমি একুশ লাখ সত্তর হাজার টাকা এই পর্যন্ত খরচা করছি। আমি আমার জীবন শেষ, আমার আমার না খাইও অনেক সময় থাকতে হয়। এখনো আমি সারাদিন না খাওয়া।
আপনার বর্তমান বাসা আগে কোথায় ছিল?
আমার বাসা আগে ছিল সায়দাবাদ হুজুরের বাড়ি,
কিন্তু কেন ওখান থেকে দূরে আসছেন কেন?
সেখান থেকে ভাড়া চালাইতে পারি না, গেছি নর্মাল একটা বাসা আইডিয়াল স্কুলের দ্বারে। সেই বাসা তো বাড়িওয়ালা ভাড়া ভাড়া দিতে পারবেন না, যান মাফ করে দিছি, আপনি যান গা, আপনার মাল সাবান লইয়া বাইর করে দিছি।
কিন্তু বর্তমান থাকেন কোথায়?
এখন বর্তমান নয়া বাজার তিনতলা এক নাম্বার বেড, পুরুষ বেডে।
আমার বাড়ি গ্রাম আমার বাড়ি গ্রাম কুমারখালী, ভোট ছত্রা বাজার, থানা লালমোহন, জেলা ভোলা। আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া, আমার পিতার নাম ইদ্রিস মিয়া মাঝি। আর আমার ওই মোবাইল নাম্বারটা একটু বলে যাচ্ছে, আমার তো এটা মুখস্থ নাই, এটা আমার বিকাশ নাম্বার। যদি কেউ আমার অনুদান দেয়, আমার ওষুধ টষুধ। আসসালামু আলাইকুম।